This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। আবারও বিতর্কে জড়ালেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। রাস্তায় দাঁড়িয়ে মহিলা সরকারি অফিসারকে চূড়ান্ত অপমান, সরকারি অফিসারকে একের পর এক আপত্তিকর মন্তব্যের অভিযোগ অখিল গিরির বিরুদ্ধে। কি বলেছেন তিনি একবার শোনাবো আপনাদের।
কি করছি বলে তুলে নেবে, কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলে আগে বসিয়েছো, আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
11টার সময় কি বলছেন শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটাকে, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না। গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলো তো আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপর করে চলে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা তাদের সঙ্গে স্বাস্থ্য অধিকার সংঘাত লড়াই করি।
এইসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
এই ভিডিও এতক্ষণে ভাইরাল, যার সম্পর্কে আমরা কথা বলছি সে রাজ্যের কারামন্ত্রী এবং রামনগরের বিধায়ক অখিল গিরি আমার সঙ্গে সরাসরি রয়েছেন। অখিলবাবু, আপনাকে স্বাগত। স্টুডিও থেকে আপনার সঙ্গে এই মুহূর্তে মঞ্জিরা কথা বলছি। অখিলবাবু, এত রেগে গেলেন কেন?
না, রেগে যাওয়ার একটা কারণ আছে যে গরিব মানুষের জিনিসপত্র যেভাবে রাতের অন্ধকারে রাত 11টার সময় বুধবার দিন, তখন প্রচুর বৃষ্টি হচ্ছে, গ্রামের লোকেরা সবাই ভিতরে আছে, দোকানপাট বন্ধ করে সবাই বাড়ি চলে গেছে।
হুম
ঠিক সেই সময় কাঁথির ফরেস্টের রেঞ্জারের নেতৃত্বে যে মহিলা কর্মচারী বলছেন, উনি কতটা ব্যবহার করেছে মানুষের সাথে।
হুম
200-300 মানুষ দাঁড়িয়ে আছে, তাকে বলছে গুন্ডাগিরি করছেন, তার জন্য মানুষরা রেগে গেছেন। তখন একটা উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়েছিল। রাত 11টার সময় করাত নিয়ে সমস্ত মানুষের, গরিব মানুষের দোকানের বাঁশ কেটে দিয়ে সমুদ্রে ফেলে দিয়েছে। তখন গ্রামের মানুষরা ছুটে এসেছে, 100-150 আসতেও ওরা পালিয়ে গেছে। এটা বুধবার রাত্রে হয়েছে। আজকে শনিবার আমি ওখানে গেছি, আমি ডিএফও কে বললাম, ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসারকে বললাম, যে জায়গায় দোকানগুলো ছিল সে জায়গায় আপনার জায়গা নয়, ওটা সমুদ্রের বা
অখিলবাবু, আপনার কি মনে হয় একজন মহিলা সরকারি কর্মচারী, তার সঙ্গে প্রকাশ্যে আপনার অনুগামীরা রয়েছেন, সাধারণ মানুষরা রয়েছেন, তাদের সঙ্গে তাদের সামনে এভাবে ব্যবহার করা ঠিক হয়েছে, করা উচিত হয়েছে?
কিছু কেউ কোনো খারাপ ব্যবহার করেনি। ওর অ্যাটিটিউড, সেখানে পুলিশের আধিকারিকরা ছিল, তারা সেই ম্যাডামকে বুঝাবার চেষ্টা করছেন, সেখানে আরো সরকারি লোকেরা ছিল, তারা তার ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরাও তাকে বোঝাবার চেষ্টা করছে যে মহিলা এখানে রেঞ্জার হয়ে এসছে, এত বাজে মানে ব্যবহার করে মানুষের সাথে, এরকম বাজে ব্যবহার করা মহিলা মানে রেঞ্জার এই কাঁথিতে কখনো আসেনি, কেউ কখনো দেখেনি এভাবে করে সাধারণ গ্রামের মানুষের সাথে।
আপনি একথা কেন বলছেন, বারবার বলছেন, কেন বলছেন? বন দপ্তরের দুর্নীতির কথা আপনি বলছেন, কোন দুর্নীতি অখিলবাবু প্লিজ আমাদের বলুন না প্রকাশ্যে।
না না, বন দপ্তরের যে শঙ্করপুরে যে বিট অফিস আছে, একটা এলাকার মধ্যে একটা বিট অফিস আছে, সেই বিট অফিসে শঙ্করপুরের জঙ্গলে আমাদের পঞ্চায়েত ধরেছিল, ওখানে যারা আধিকারিক আছে তারা যখন গাছগুলো অকেজো হয়ে যায়, শুকনো হয়ে যায়, যেগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, ওগুলো সরকারের ট্রেজারিতে টাকা ওরা সরকারি হিসাবে দেখায় না। অনেক রকম আছে, অনেক রকম কাজকর্ম আছে ফরেস্ট ডিপার্টমেন্টে। আমরা সেই কথাই বলেছি যে আপনাদের যে কাজের হিসাব আমাদের পঞ্চায়েতে আছে, আমরা সেইটাই দেখব। এবারে আপনি কি করে কাজকর্ম করছেন, কি করবেন, কি দুর্নীতি করছেন না করছেন, সাধারণ মানুষ এসে বলছে আপনাদের এবারে কাজটা ক্ষতি আমরা দেখব
কোন দুর্নীতি অখিলবাবু, কোন দুর্নীতি আরেকবার একটু স্পষ্ট করুন প্লিজ।
না। দুর্নীতি মানে মানুষ বলছে যে এই কাঠগুলো আমরা কিনতে চাই, কিন্তু ওরা আমাদের দেয় না, এইটাই দুর্নীতি। কোনো অর্থনৈতিক ব্যাপার বলিনি আমি।
আপনি এটা এইভাবে বললেন কেন? আপনি কি দলকে জানিয়েছেন বা যেখানে জানানোর কথা জানিয়েছেন? আপনি নিজেও তো রাজ্যের একজন মন্ত্রী।
আমি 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 যেখানে জানাবার কথা ঠিক জানিয়ে দেবো।
আচ্ছা, আপনি এর আগেও বিতর্কে জড়িয়েছেন এবং আপনার মন্তব্যের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাকেও ক্ষমা চাইতে হয়েছে প্রকাশ্যে। আপনার কথা প্রেক্ষিতে বারবার বিতর্ক জন্ম নেয়, তারপরেও আপনি এ ধরনের কথা প্রকাশ্যে বলেন কেন?
আপনি পুরনো কথা তুলবেন না। না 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 না, আপনি পুরনো কথা বলবেন না। এখন যে ঘটনা হয়েছে সেইটা বলুন, পুরনো কি হয়েছে সেটা বাদ দিন।
এমনিতেই আমরা দেখেছি যে 21শে জুলাইয়ের মঞ্চেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে মহিলাদের সম্ভ্রম দেখিয়ে তাদের সঙ্গে কথা বলতে হবে, তারপরেও আপনি এ ধরনের ব্যবহার করছেন, এ ধরনের কথা বলছেন কেন?
আমরা যথেষ্টভাবে মহিলাকে না না না, ওটা আপনাদের মনে হয়েছে, ওটা আপনাদের মনে হয়েছে।
মানছেন না নির্দেশ?
আমি বলছি যথেষ্টভাবে গ্রামের লোকেরা সম্মান দিয়ে তাকে, আমি বলছি আপনাকে, আপনি কিছু না না না, সে হতেই পারে, সে Viral কে করেছে জানি না।
না, আমার মনে হয়নি অখিল বাবু, যা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ভিডিও Viral, তারপরেই প্রশ্ন করছি।
আমি মনে করি যে আমাদের লোকেরা সেখানে মহিলাকে অনেকখানি শ্রদ্ধা করেছে, সম্মান দেখিয়েছে, কিন্তু ওর কথাবার্তায় গ্রামের লোকেরা অসন্তুষ্ট হয়ে তারা উচ্চারিতভাবে সে মহিলার সাথে কথা বলেছে।
অখিলবাবু, যে যে কথাগুলো আমরা শুনলাম, সবাই শুনলাম, তাতে পরিষ্কার আপনি বলছেন আপনার আয়ু 7 থেকে 8 দিন, কোট আনকোট জানোয়ার শব্দটা ব্যবহার করছেন, এগুলো সম্ভ্রম দেখিয়ে, সম্মান দেখিয়ে কথা বলা।
আমি ঠিক আছে শুনেছেন। আমি আর এ ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাই না, আমার এখন মিটিং আছে, আমি আর এ ব্যাপারে কোনো কথা বলবো না।
আপনি কি ক্ষমা চাইবেন এই কাজের পর, এই ব্যবহারের পর? না, অখিলবাবু আর আমাদের সঙ্গে নেই, কারণ এই প্রশ্নগুলো বোধহয় খুব অস্বস্তিদায়ক, তার জন্য তার কাছে কোনো উত্তর নেই। অখিলবাবু কান থেকে হেডফোন খুলে দিলেন এবং এই মুহূর্তে আমার সঙ্গে আর কথা বলছেন না। দেখছেন সরাসরি এই মুহূর্তে বারবার বিতর্ক।
আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আরো একবার আপনাদেরকে শোনাই ঠিক কোন জায়গায় বিতর্ক দানা বেঁধেছে।
আগে বসিয়েছে, আমি বারণ করে গেছি তাও
একজন মহিলা সরকারি কর্মচারী, তার এগেনস্টে কিভাবে কথা বলেছেন অখিল গিরি, আরো একবার শুনুন।
আমি ডিউটি করছি বলে তুলে নেবেন? কেউ কাটেনি স্যার, ওরা নিজেই আগে বসিয়েছে, আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
11টার সময় কেটে কি বলছেন
আমরা যখন এই আসার আগে আপনি দাঁড়াতে কথা বলতে দেননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই
এরা
বেশি কথা বলবেন
ল্যান্ডটাকে,
গুন্ডা নয়, গুন্ডা বলে
না আপনি।
সেই জন্য বাঁচাচ্ছি এটা।
গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না। গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে দায়িত্ব।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলোতে আমাদের সহ্য করতে হয়, আপনারা আসেন না।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে।
আপনারা বাংলাতে উপর করে চলে থাকেন, আমরা তাদের সঙ্গে স্বার্থ সংঘাতে লড়াই করি।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।